আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর বাংলা বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব ও সাহিত্য সমালোচনা পদ্ধতি। বিষয়টির কোড হচ্ছে ২৪১০০৫। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২৬/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশনটা কি পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, প্লেটোর মতানুসারে ট্র্যাজেডি সৌন্দর্যের প্রথম স্রষ্টাকে? প্লেটোর মতানুসারে ট্র্যাজেডি সৌন্দর্যের প্রথম স্রষ্টা হলেন বা গুরু হলেন হোমার। দুই নম্বর প্রশ্ন, কোন গ্রন্থে অ্যারিস্টটল মহাকাব্য ও ট্র্যাজেডির বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করেছেন? পোয়েটিক্স গ্রন্থে অ্যারিস্টটল মহাকাব্য ও ট্র্যাজেডির বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করেছেন। তৃতীয় নম্বর প্রশ্ন, বিমোক্ষণ অর্থ কী? বিমোক্ষণ অর্থ হচ্ছে পরিশুদ্ধকরণ। চতুর্থ নম্বর প্রশ্ন, পোয়েটিক্স এর আলোকে ট্র্যাজেডি কত প্রকার? পোয়েটিক্স এর আলোকে ট্র্যাজেডি হচ্ছে 4 প্রকার। ছয় নম্বর প্রশ্ন, বিনির্মাণবাদ তত্ত্বের প্রবক্তা হিসেবে কে পরিচিত? বিনির্মাণবাদ তত্ত্বটির প্রবক্তা হিসেবে জাক দেরিদা পরিচিত। পাঁচ নম্বর প্রশ্ন, শিল্প মাত্রই অনুকরণ কে বলেছেন? অ্যারিস্টটলের গুরু প্লেটো বলেছেন। সাত নম্বর প্রশ্ন, নিউ ক্লাসিকগণ কাদের রচনাকে আদর্শ মনে করতেন? নিউ ক্লাসিকগণ হোরেসের আর্স পোয়েটিকাকে আদর্শ মনে করতেন। আট নম্বর প্রশ্ন, ভাব সমুন্নতি হচ্ছে একটি সমহৎ মনের প্রতিধ্বনি, উক্তিটি কোন লেখকের? উক্তিটি লাঙ্গিনুসের। নয় নম্বর প্রশ্ন, কাব্যনীতি উপদেশ দেয় অথবা দুটোই দেয় অভিমতটি কার? অভিমতটি হচ্ছে লঙ্গিনুসের। 10 নম্বর প্রশ্ন, সাবলিম অর্থ কি? মহিমান্বিত, মহামহিমান্বিত, ভীষণ সুন্দর বা ভয়াল সুন্দর, বিস্ময় উদ্রেককর ইত্যাদি। 11 নম্বর প্রশ্ন, হোরেসের পুরো নাম কি? হোরেসের পুরো নাম হচ্ছে কুইন্টাস হোরেটিয়াস ফ্লাক্কাস। 12 নম্বর প্রশ্ন, রোমান্টিসিজমের প্রধান শর্ত কি? রোমান্টিসিজমের প্রধান শর্ত হল কল্পনা শক্তির উপর অগাধ বিশ্বাস। 13 নম্বর প্রশ্ন, কবিতা তীব্রতম অনুভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশ, সংজ্ঞাটি কার? সংজ্ঞাটি ওয়ার্ডসওয়ার্থের। 14 নম্বর প্রশ্ন, কবিতাকে তীব্র আবেগের স্বতঃস্ফূর্ত প্রকাশ বলে কে মনে করতেন? কবিতাকে তীব্র আবেগের স্বতঃস্ফূর্ত প্রকাশ বলে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ মনে করতেন। 15 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে কোন কবিকে রোমান্টিক কবি বলে মনে করা হয়? বাংলা সাহিত্যে বিহারীলাল চক্রবর্তীকে রোমান্টিক কবি বলে মনে করা হয়। 16 নম্বর প্রশ্ন, লিরিক্যাল ব্যালাডস গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1798 সালে প্রকাশিত হয়। 17 নম্বর প্রশ্ন, শিল্প সাহিত্যে বাস্তব শব্দটি এসেছে কোথা থেকে? শিল্প সাহিত্যে বাস্তব শব্দটি এসেছে ফ্রান্সে বালজাক, বিলেতে জর্জ এলিয়ট এবং যুক্তরাষ্ট্রে উইলিয়াম ডিন হাওয়েলস প্রমুখের রচনার মধ্য দিয়ে। 18 নম্বর প্রশ্ন হলো, ইংরেজি সাহিত্যে কোন শতককে গদ্য ও যুক্তির যুগ বলা হয়? ইংরেজি সাহিত্যে 18 শতককে গদ্য ও যুক্তির যুগ বলা হয়। 19 নম্বর প্রশ্ন, বায়োগ্রাফিক লিটারেরিয়া গ্রন্থটির রচয়িতাকে? বায়োগ্রাফিক লিটারেরিয়া গ্রন্থটির রচয়িতা হলেন লিওন ইডেল। 20 নম্বর প্রশ্ন, ম্যাজিক রিয়ালিজমের প্রধান রূপকারকে? ম্যাজিক রিয়ালিজমের প্রধান রূপকার হলেন গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। 21 নম্বর প্রশ্ন, নিওক্লাসিসিজম এর প্রধান বৈশিষ্ট্যসমূহ কি? নিওক্লাসিসিজমের প্রধান বৈশিষ্ট্য হল নিখুঁত পরিমার্জনা ও শানিত দৃষ্টি নিয়ে আত্মপ্রকাশ করা। 22 নম্বর প্রশ্ন, রিয়ালিজমের বীজ কোন দেশীয় উপন্যাসে উদ্ভূত হয়েছিল? রিয়ালিজমের সর্বপ্রথম ব্যবহার করেন ফ্রান্সের সাহিত্যিক বারজাক তার লা কমেডি হুমায়ুনে গ্রন্থে। 23 নম্বর প্রশ্ন, প্রকৃতিবাদ সাহিত্য আন্দোলনের পুরোহিত বলা হয় কাকে? প্রকৃতিবাদ সাহিত্য আন্দোলনের পুরোহিত বলা হয় ফরাসি সাহিত্যিক এমিল জোলাকে। 24 নম্বর প্রশ্ন, এমিল জোলা কোন শিল্পধারা থেকে প্রভাবিত হয়ে ন্যাচারালিজমের সূচনা করেন? এমিল জোলা রিয়ালিজম শিল্পধারা থেকে প্রভাবিত হয়ে ন্যাচারালিজমের সূচনা করেন। 25 নম্বর প্রশ্ন, নন্দনতত্ত্বের কার্ল মার্কস কাকে বলা হয়? নন্দনতত্ত্বের কার্ল মার্কস গেয়র্গ লুকাচকে বলা হয়। 26 নম্বর প্রশ্ন, চার্লস জ্যানসন কে? তিনি হলেন আধুনিক তত্ত্ব ও বিলম্বিত আধুনিক কবি। পরবর্তী প্রশ্ন, লুকাস রচিত মার্ক্সীয় নন্দতত্ত্ব বিষয়ক একটি গ্রন্থের নাম উল্লেখ করো, থিওরি অব the Nobel. 28 নম্বর প্রশ্ন, ফ্রয়েড মনের তিনটি স্তরকে কি কি ভাগে বিভক্ত করেছেন? ফ্রয়েড মানব মনের তিনটি স্তরকে অবচেতন, প্রাকচেতন ও চেতন এই তিনটি ভাগে বিভক্ত করেছেন। 29 নম্বর প্রশ্ন, ওরিয়েন্টালিজম গ্রন্থটি কে লিখেছেন? ওরিয়েন্টালিজম গ্রন্থটির লেখক হলেন এডওয়ার্ড সাইদ। 30 নম্বর প্রশ্ন, স্বপ্ন হলো অবচেতন ইচ্ছার প্রতীকী পূরণ, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে সিগমুন্ড ফ্রয়েডের। 31 নম্বর প্রশ্ন, দ্বিতীয় লিঙ্গ বইটির লেখককে? সাইমন দি বিহেভিয়ার ভেইভার। 32 নম্বর প্রশ্ন, ফেমিনিজমের পথিকৃতকে? ফেমিনিজমের পথিকৃত হলেন মেরি ওলস্টোন ক্রাফট। 33 নম্বর প্রশ্ন, কালিদাস নারীকে কি বলে প্রশংসা করেছেন? কালিদাস নারীকে পূজাহরা গৃহদীপ্তয় বলে প্রশংসা করেছেন। 34 নম্বর প্রশ্ন, কেইট মিলেটের একটি গ্রন্থের নাম উল্লেখ করো। কেইট মিলেটের একটি গ্রন্থের নাম হলো Sexual politics. 35 নম্বর প্রশ্ন, নতুন করে তৈরি করো এজরা পাউন্ডের এই উক্তিটি কোন সাহিত্য ধারার বৈশিষ্ট্য হিসেবে উচ্চারিত হয়েছে? আধুনিক সাহিত্য ধারার বৈশিষ্ট্য হিসেবে উচ্চারিত হয়েছে। 34 নম্বর প্রশ্ন, পোস্ট মডার্নিজম সাহিত্যতত্ত্বের একজন প্রধান প্রবক্তার নাম উল্লেখ করো। পোস্ট মডার্নিজম সাহিত্যতত্ত্বের প্রধান প্রবক্তা হলেন জর্জ লুইস বর্জ ইহাব হাসান। 37 নম্বর, বিনির্মাণবাদ তত্ত্বটির প্রবক্তাকে? জাক দেরিদা। 38 নম্বর, কোন সমালোচনা তত্ত্বে সাহিত্যিক সমাজ, ইতিহাস, অর্থনীতি, শ্রেণী ও আদর্শের মানদণ্ডে বিচার করা হয়? ইতিহাসমূলক সমালোচনা তত্ত্বে সমাজ, ইতিহাসে, অর্থনীতি, শ্রেণী ও আদর্শে মানদণ্ডে বিচার করা হয়। 39 নম্বর প্রশ্ন, ইউরোপীয় সমালোচনা সাহিত্যের জনককে? ইউরোপীয় সমালোচনা সাহিত্যের জনক হলেন জন ড্রাইডেন। 40 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে তুলনামূলক সাহিত্য সমালোচনার রীতিতে প্রবন্ধ রচনার পথিকৃতকে? বাংলা সাহিত্যে তুলনামূলক সাহিত্য সমালোচনার রীতিতে প্রথম প্রবন্ধ রচনার পথিকৃত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 41 নম্বর প্রশ্ন, সমালোচনার রীতির অপেক্ষাকৃত আধুনিক পদ্ধতি কোনটি? সাহিত্য সমালোচনা পদ্ধতির মধ্যে তুলনামূলক পদ্ধতি অপেক্ষাকৃত আধুনিক। পরবর্তী প্রশ্ন, তুলনামূলক সমালোচনার রীতির একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তুলনামূলক সমালোচনার রীতির একটি বৈশিষ্ট্য হল বিভিন্ন দেশের সাহিত্য সংস্কৃতির পারস্পরিক বিচার বিশ্লেষণের মাধ্যমে উভয়ের কর্তৃত্ব ও উৎকর্ষ অপকর্ষ নির্ধারণ করা। 43 নম্বর প্রশ্ন, অফ গার্মাটোলজি এর রচয়িতাকে? জ্যাকুইজ দেরিদা। 44 নম্বর প্রশ্ন, the room of one's own গ্রন্থটির রচয়িতাকে? Virginia Woolf. 45 নম্বর প্রশ্ন, মূল্য বিচারকমূলক সমালোচনার শর্ত কি? মূল্য বিচারকমূলক সমালোচনার শর্ত হল ব্যাখ্যা, বিচার ও রসোপভোগ। পরবর্তী প্রশ্ন হল বহুম্বর সংহতি কি? এটি হলো একটি সময়ে একাধিক স্বয়ংসম্পূর্ণ সুরের সমবায়। এটি ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো নারীবাদী সাহিত্যতত্ত্বের মূল প্রবণতাগুলো সংক্ষেপে আলোচনা করো। 2 নম্বর, অ্যারিস্টটলের চিন্তার অনুসরণে ট্র্যাজেডি ও কমেডির পার্থক্য নির্দেশ করো। 3 নম্বর, হোরেসের আর্স পয়েটিকা গ্রন্থের পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন, সাহিত্য সমালোচনার সংজ্ঞা ও শ্রেণীবিভাগ উল্লেখ করো। 5 নম্বর প্রশ্ন, শিল্পের উদ্দেশ্য ও পরিণতি সম্পর্কে হোরেসের মতামত আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, ইতিহাসমূলক সাহিত্য সমালোচনা পদ্ধতির সংজ্ঞা ও উদাহরণ দাও। 7 নম্বর প্রশ্ন, সাহিত্যের স্বরূপ সম্পর্কে লঙ্গিনুসের সিদ্ধান্তগুলো আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, নিউ ক্লাসিসিস্টরা কিভাবে মানুষকে সাহিত্যের প্রধান বিষয় করে তুলল বিশ্লেষণ করো। 9 নম্বর প্রশ্ন, তুলনামূলক সাহিত্য সমালোচনা পদ্ধতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, রিয়ালিজম বা বাস্তববাদ কি সংক্ষেপে আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, ন্যাচারালিজম এর প্রধান চারটি বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। 12 নম্বর প্রশ্ন, আধুনিকতা ও উত্তর আধুনিকতার মধ্যে পার্থক্য নির্ণয় করো। 13 নম্বর প্রশ্ন, ন্যাচারালিজম ও রিয়ালিজমের মধ্যে পার্থক্য আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, মার্ক্সবাদী সাহিত্য আলোচনা সম্পর্কে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, মার্কসিজম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, অ্যারিস্টটলের কাব্যতত্ত্ব অনুসারে ট্র্যাজেডির স্বরূপ বিচার করো। 2 নম্বর, হোরেসের প্রিন্সিপাল অফ ডিকোম তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, অবাধ কল্পনা ও ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ রোমান্টিসিজমের প্রধান দুটি উৎস মন্তব্যটির আলোকে উদাহরণসহ রোমান্টিসিজমের স্বরূপ বিশ্লেষণ করো। চতুর্থ নম্বর প্রশ্ন, প্রকৃতিবাদ বা ন্যাচারালিজম আসলে বাস্তববাদেরই একটি সম্প্রসারিত রূপ, তোমার অভিমত বিশ্লেষণ করো। 5 নম্বর প্রশ্ন, মার্ক্সবাদী সাহিত্যতত্ত্ব কীভাবে সমাজের অর্থনৈতিক কাঠামোকে সাহিত্যের সঙ্গে সম্পর্কিত করে প্রসঙ্গ অনুযায়ী বিশ্লেষণ করো। 6 নম্বর প্রশ্ন, আধুনিকতার সাথে সাম্প্রতিকতা পার্থক্য বিচার করে আধুনিকতাবাদের বৈশিষ্ট্য ও পরিধি পর্যালোচনা করো। 7 নম্বর প্রশ্ন, পোস্ট মডার্নিজম কি, এর তাত্ত্বিক ধারণা ব্যাখ্যা করো। 8 নম্বর প্রশ্ন, পাঠ্য বিশ্লেষণমূলক পদ্ধতি কি, এই পদ্ধতি কিভাবে সাহিত্য বিশ্লেষণে ক্রিয়াশীল ধারণা করো, উদাহরণসহ আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, ইতিহাসমূলক সাহিত্য সমালোচনা পদ্ধতি কি, এর প্রয়োগ ও গুরুত্ব সম্পর্কে বর্ণনা করো। 10 নম্বর প্রশ্ন, রোমান্টিসিজম কি, রোমান্টিসিজমের উৎস ও বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, তুলনামূলক সাহিত্য সমালোচনা পদ্ধতির উপযোগিতা উদাহরণসহ আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, ন্যাচারালিজম এক অর্থে রিয়ালিজমের সম্প্রসারিত রূপ মন্তব্যটি যাচাই করো। সর্বশেষ প্রশ্ন, মূল্য বিচারমূলক পদ্ধতি কি, এর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।